আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আমাদের মূল কথা হচ্ছে এরা স্বাস্থ্যকর্মী, এরা অন্যের স্বাস্থ্য, অন্যের মাতৃত্ব, অন্যের শিশুর সন্তানের স্বাস্থ্যকে গড়ে দিচ্ছে, সুরক্ষিত করছে, মাতৃত্বকে সুরক্ষিত করছে। কিন্তু এই আশাকর্মীরা তারা বেতন ভাতা ঠিক মতো পাচ্ছে না, যেটুকু পায় অত্যন্ত কম, যেটা সমাজে বলা যায় না, দু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আমাদের দাবি হচ্ছে পনেরো হাজার টাকা ন্যূনতম রাজ্য সরকারকে ভাতা দিতে হবে, কোনো টাকা ভাগে ভাগে দেওয়া চলবে না, এককালীন দিতে হবে, এক বছর পর্যন্ত যত বকেয়া আছে সমস্ত মেটাতে হবে, সরকারি ঘোষিত যা ছুটি সব কর্মীরা পায় সেই ছুটি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের পদোন্নতির ব্যবস্থা করতে হবে। এই মূল দাবিগুলো আমাদের আছে। এর সঙ্গে সরকারি স্বীকৃতি অবশ্যই দিতে হবে। পঁয়তাল্লিশ ছেচল্লিশতম শ্রম সম্মেলনের যে সিদ্ধান্ত সুপারিশ, সেই সুপারিশ মেনে স্বাস্থ্যকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। না হলে আজকে ষোলো দিন, এটা ষোলো দিনে থাকবে না। এই কর্মবিরতি কর্মীরা করছে, সে জানে তার বেতন ভাতা পাবে না, তা সত্ত্বেও সে ধার দেনা করেও এই লড়াই আন্দোলনে আছে, এত কষ্টে এত যন্ত্রণায় আছে। সরকার তাদের চোখের ওপরেই আছে, দেখছে। সরকার কিন্তু নানান সময় এই কর্মীদের অনেক প্রশংসা করেন, অ্যাওয়ার্ড দেন, বঙ্গজননী বলেছেন, নানান পদকে ভূষিত করেছেন, কিন্তু তার বেঁচে থাকার জন্য যে ন্যূনতম যে ব্যবস্থা করা দরকার সেটা করছে না। পুজোর আগে, ঈদের আগে এই কর্মীরা তাদের পাঁচ মাস ছ মাস করে বাকি থাকে, তারা টাকা পায় না, উৎসবে তার ছেলে মেয়েকে কিছু দিতে পারে না। আর উৎসবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ পিছিয়ে নেই। কত দান খয়রাতি ক্লাবকে মানে কত বড় বড় ঘোষণা করছেন উৎসব করার জন্য, আনন্দ করার জন্য। একদিকে আশাকর্মীদের ঘরে অন্ধকার, আর
আমরা আমরা তেইশ তারিখ থেকে আমরা রাস্তায় আছি। তেইশ বলতে গেলে পরে ভুল বলা হবে। আমরা গত বাইশে আগস্ট কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযান করেছিলাম। ওখানে কিন্তু আমরা একটা আশ্বাস পেয়েছিলাম। ওখান থেকে জানানো হয়েছিল যে আমাদেরকে ডাকা হবে, কিন্তু তারপরেও আমাদের ডাকা হয়নি। আমরা খুব নিরাশ হয়েছি, ভীষণ হতাশ হয়েছি। এবং তারপরে আমরা গত এগারোই নভেম্বর ইউডিএম অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মীদের দেখভাল যিনি করেন মাননীয় পৌরমন্ত্রীর কাছে গেছিলাম দেখা করতে, উনিও দেখা করেননি, কিন্তু সময় দিয়েছিলেন যে সাত থেকে আট দিনের মধ্যে আমাদের সঙ্গে বসবেন, সেই বসাটাও হয়নি। আমরা যার ফলে তেইশ তারিখ থেকে আমরা আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। এখানে বলে রাখা প্রয়োজন, আন্দোলন করবার সময় গত তিন দিন আগে হাওড়া মিউনিসিপ্যালিটির আমাদের এক দিদি মারা গেছেন ব্রেন টিউমারে। তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে অন্ধ স্বামী এবং বারো বছরের একটি বাচ্চা, আমাদের যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কর্মরত অবস্থায় মৃত্যু হলে পারে পাঁচ লক্ষ টাকা পাবে, সেই টাকা আমার দিদিরা আজ পর্যন্ত তার পরিবারগুলো পায়নি। আমরা যার জন্যে বাধ্য হয়েছি, আমরা বারবার আবেদন করছি যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, আলোচনায় যদি না বসে, এখানে আরেকটা বলে রাখার দরকার, এখানে পৌরসভাগুলোতে হুমকি আসছে, মেয়েদেরকে ভয় দাঁড়ানো হচ্ছে, পৌরসভা চরম অত্যাচার শুরু করেছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমরা তাতে ভয় পাই না। আমরা রাস্তায় নেমেছি, যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ।
আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের আটটা দাবি। প্রথম কথা হচ্ছে আমাদেরকে সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম বেতন আমাদের পনেরো হাজার।